পক্ষ থেকে আমরা কিছু কম্বল বিতরণ এখানে করব, সেই উপলক্ষে আপনাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমাদের মেহমানরা সামনে আছেন, উপস্থিত আমাদের নেতৃবৃন্দ, জেলা এবং থানা এবং আমাদের ইউনিয়নের যারা নেতৃ, নাম বলতে চাই না, আমি শুধু বলতে চাই যে আমরা অল্প পরিসরে হলেও সারা নেতা অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, উনি এই কম্বল দরিদ্রদের মাঝে কম্বল বিতরণ করেছেন। সকাল থেকে, আজকে সকাল থেকে ও পাঁচটা সাতটা ইউনিয়নে উনি গিয়েছেন। তাদের সফর সঙ্গে এখানে যারা আছেন সবাই গিয়েছেন, সবাই খুব ক্লান্ত, আজকে সারাদিন পরিশ্রম করে আমাদের সর্বশেষ আজকের জন্য আইকনিক সারে আসছেন। আবার আগামীকালও উনি আবার পূর্ব দিকে যে ইউনিয়নগুলি আছে সেখানে বিতরণ করবেন। আমি কিছু যতটুকুই সম্ভব আপনাদের হাতে এগুলি তুলে দিতে পেরে পেরে বা তুলে দিব। আমি ধন্যবাদ জানাই আমার নেতাকে যে তিনি এবং সেটা দ্বারা আপনারা উপকৃত হবেন।
যুবদলের সাবেক সাধারণ সম্পাদক না ইয়ে আব্দুল সালাম।
এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনারা জানেন উনিশশো আটাত্তর সালের এই ডাট সৃষ্টি, তারপর থেকে বিগত দিনে আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ।